সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম বন্ধুরা। তো আজকে সারাদিন যা যা করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আয়নের স্কুল থেকে আমি এসে গেছি, এসে রুটি বানিয়েছি, রুটি বানিয়ে রেখে দিয়েছি। ওটার ভিডিও করিনি কারণ আমার ভাল লাগতেছিল না। ওর বাবা কি নিয়ে আসছে গতকাল রাতে দেখাই আপনাদেরকে, মসুরের ডাল আনছে, একটু ডাল বসাই দেব। আর ওই যে অর্ণা পাতা শ্যাম্পু ব্যবহার করে ওর মাথায়, কে যেন বুদ্ধি দিছে ওকে কি দিয়ে এগুলো দিছে। আর এখানে নিয়ে আসছে বুটের ডাল, নিয়ে আসছে এখানে ডিম। ডিম মনে হয় কয়টা আনছে, তিরিশটা না কতটা যেন আনছে। তার মধ্যে অলরেডি সকালবেলায় পাঁচটা আমি ইয়া করেছি। ওর বাবাকে একটা মামলেট করে দিয়েছি, আয়ানকে একটা পোস্ট করে দিয়েছি, অর্ণাকে একটা দিয়েছি, আমি একটা মনে হয় খেয়েছি, আর একটা যেন আরও একটা ভাসছি ইয়া করছি, পোস্ট করছি। তো এই তো বাজারগুলো গোছায় নেব, নিয়ে আমি এখন রান্না বসাবো। তো আমি এখন ডাল বসাই দেব। সব বাজার গোছায় রেখে দিছিলাম। এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা, এখানে ডালটা হচ্ছে, ডালটা কেন জানি কালো দেখাচ্ছে ক্যামেরায়। তো আমি এখন মুরগির মাংস ভিজিয়েছি, মুরগির মাংসটা ধুয়ে রেডি করে নেব রান্না করার জন্য। আয়ান ঘুমাচ্ছে। আহ আমি একটু শুইছিলাম, হঠাৎ দেখি আকাশ গর্জন করতেছে, ছাদে কাপড়। আলুও ভর্তা করে নেই, কারণ পাতলা ডালের সাথে আলুর ভর্তা খেতে খুব মজা লাগবে। তো আলুটা কেটে নিয়ে এখন সেদ্ধ করতে বসায় দেব। কাটা হয়ে গেছে, আমি এখন বসিয়ে দেব। একবারে রান্না করে নেই আমি দুপুরবেলা বেশি করে, রাতের সহ, কারণ আমাদের এখানে গ্যাসের সমস্যা করে, তো এই জন্য সব কিছু একটু বেশি বেশি করে রান্না করে নিই যেন রাতের পর্যন্ত হয়। আবার একটু মাছ মাংস থাকলে বাচ্চারা খেয়ে স্কুলে যায় পরের দিনে সকালে, আমি দুপুরের রান্নাটা আবার কমপ্লিট করে নিই। তো এই তো আলুটা সেদ্ধ হোক এখানে, ততক্ষণে আমি ডালটা বাগার দিয়ে নেই। সরিষার তেল শুকনা মরিচ ভেজে নিয়েছি, কারণ বড় আলুটার স্বাদ একটু কমই লাগে ভর্তায়, আর ডালের সাথে ভর্তাটা খাবো তো ভেজে নিলে দারুণ লাগবে বন্ধুরা। তো এই জন্য আমি এখন ভর্তাটা ভেজে নেব। আমি এটাকে লবণ দিয়ে একদম ম্যাশ করে নিয়েছি। এখন আমি এটা সরিষার তেল, শুকনা মরিচ আর পেঁয়াজের মধ্যে ভেজে নেব, তাহলে ভর ডালের সাথে খেতে অসাধারণ লাগবে। তো এটা এখন ভেজে নিচ্ছি আমি।
হয়ে গেছে, আমি এখন শুটকির ভর্তাটা করে নেব। কয়েকটা শুটকি ছিল, আজকে থেকে শেষ শুটকি, তো ভর্তা করে নেই। বৃষ্টির দিন শুটকির ভর্তা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো এই তো শুটকিটা ভেজে নিচ্ছি কাঁচামরিচ সহ। এখানে শুটকিটা হতে হতে ভাজা, এটাকে তারপর আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ভর্তা করব। তো এটা এখানে হতে হতে আমি ততক্ষণে চিকেনটাকে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব রান্না করার জন্য। এই যে তেল বসিয়ে দিয়েছি, আর এই যে মুরগির মাংস নিয়েছি, মাংসটা এখন রান্না করে নেব বন্ধুরা। তো আগে লবণ হলুদ দিয়ে ভেজে নেব, তারপর রান্না করব। তেলটা গরম হয়ে আসছে, বিসমিল্লাহ। মাংসগুলো এখন ভেজে নেব, সব হালকা করে ভেজে নেব, নইলে দেরি হয়ে যাবে বাচ্চাদের খেতে। বেটে নিয়েছি, এখন আমি সরিষার তেল দেব, আর লবণ আগেই দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেল শুটকির ভর্তা, মজাদার। গরম ভাতের সাথে বৃষ্টির দিন খেতে না দারুণ লাগে। কার কার শুটকির ভর্তা ভালো লাগে আপু আপুরা দিদিরা কমেন্টে জানাবেন। তো হয়ে গেছে। আর এখন মাংসটা কষায় পানি দিলে আমার হয়ে যাবে রান্না শেষ। তারপর খেতে দেব বাচ্চাদেরকে। এই তো হয়ে গেল আমার মজাদার শুটকির ভর্তা। কারণ আমি চিকেনটা খাবো না তো, এই জন্য আমি ভর্তাগুলো করে নিলাম। কষানো শেষ হয়ে গেছে, আর এইদিকে চিকেনটাও ভাজা শেষ হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব। ওর বাবা না ভাজা ছাড়া খেতে পায় না, একবারে ভাজা ভালো করে তেলে ভেজে নিয়ে তারপর ভুনা করতে হয়। ওই যে এমনিতে যে কাঁচা কাঁচাটা রান্না করে ওটা ওর বাবা খেতে পারে না, ওটা দেখতে ভালো লাগে কিন্তু ওর বাবার কাছে ভালো লাগে না। এই জন্য আমি তেলে ভেজে নেই, তো তেলে ভেজে নিয়ে কালো হয়ে যায়, এটা তরকারিটাও আমার এর জন্য কালো দেখায়, কিন্তু খেতে দারুণ লাগে। তো মাংসটা হয়ে যাচ্ছে, আর কয়েক মিনিট পরে নামিয়ে নেব, নিয়ে বাচ্চাদের খেতে দেব। তো আমাদের রান্না শেষ হয়ে গেছে, অবশেষে দুপুরের রান্না খাবো এখন। এই তো বন্ধুরা, প্রতিদিনের মতো সাদা ভাত, এখানে পাতলা ডাল, আর এখানে এই যে মুরগির মাংস রান্না করে নিয়েছি। আজকেও আমি রসুন দিয়েছি, কারণ রসুন আমার খুব ভালো লাগে, আর রসুনটা দেশি রসুন তো খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। তো এই তো মুরগির মাংস, আর এখানে হইলে মজাদার শুটকির ভর্তা, আর এখানে হলো ওই যে আলু ভর্তা, পাতলা ডালের সাথে ভর্তা দিয়ে খেতে দারুণ লাগবে। তো আজকের দুপুরের খাবার হলো আমাদের এগুলো। তো খাবারটা খেয়ে আবারও আসতেছি বন্ধুরা, তো সঙ্গেই থাকুন। বৃষ্টি দিয়ে শুরু করলাম বন্ধুরা, কত জোরে বৃষ্টি আসছে আপনাদেরকে দেখাই, অনেক জোরে। আমি একটু ঘুমিয়েছি, হঠাৎ চোখ খুলে দেখি বৃষ্টি হচ্ছে। আমি যে ছাদে দৌড় দৌড় দিয়ে যে ছাদ থেকে কাপড় নিয়ে আসলাম, এই তো ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে।
অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আয়ান দেখলে খুশি হইতো, কিন্তু আয়ান ঘুমাচ্ছে। ওই স্কুল থেকে এসে আমি রুটি বানিয়েছি, ও রুটি খেয়ে ঘুমিয়ে পড়ছে। তাই তো আপনাদেরকে বৃষ্টি শেয়ার করলাম আপনাদের সাথে। আর আজকে খিচুড়ি খাওয়া লাগতো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আমি রান্না করেছি ভাত, এই জন্য আজকে খিচুড়ি খাবো না। ছাদ থেকে কাপড় নিয়ে আসলাম, কাপড় নিয়ে আসা শেষ। এখন আমি এই যে ইয়া বানাবো, গতকালকের গাজরের হালুয়া একটু রেখে দিছিলাম, এটা দিয়ে একটু পিঠা বানাবো, কারণ বিকেলে চায়ের সঙ্গে খাবো এজন্য। তো গাজরের হালুয়ার পিঠাটা খেতে দারুণ লাগে। তো এখন আমি পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য আমি গরম পানি বসিয়েছি, আটাটা একটু কাওয়া করে নেব। পানি বসিয়েছি, আমি এখন আটাটা কাওয়া করে নেব, নিয়ে একটু কয়েকটা পিঠা ভেজে নেব বিকেলে চায়ের জন্য। রুটিগুলো আমি বানিয়ে নিলাম, পিঠাটা বানিয়ে নিয়ে গ্লাস দিয়ে কেটে নিলাম। এখন আমি পিঠা বানিয়ে নেব। তো এখানে এই যে আমি গাজরের পুরটা দিয়ে দেব। এটা না ভাজা হওয়ার পর আরও খেতে দারুণ লাগে। এই যে এইভাবে আমি আরেকটা দিয়ে দেব, দিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি এরকম করে দেব, তাহলে সুন্দর হবে। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এক হাত দিয়ে সরি ক্যামেরা ধরছি তো এজন্য এরকম হচ্ছে। এই তো পিঠাটা হয়ে গেল, গাজরের মজাদার পিঠা। এটাকে আমি এভাবে সবগুলো বানিয়ে নেব, নিয়ে তারপর আমি তেলে ভেজে নেব। তো আমার বানানো শেষ, আমি লাস্টেরটা বানাচ্ছি। এই যে আবারও দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা, আপনারা চাইলে হাত দিয়েও বানাতে পারেন। তো আমার ঘরে এটা পছন্দ করে সবাই, আমিও খেতে খুব পছন্দ করি চায়ের সাথে। প্রতিবারে আমি গাজরের হালুয়া বানাইলে আলাদা করে রেখে দেই, তো আমি এরকম করে নকশার মতো করে দিচ্ছি। হয়ে গেছে বানানো। এই যে সবগুলো আমি এখন তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে আসছে, আমি এখন পিঠাগুলো ভেজে নেব। বিসমিল্লাহ। বন্ধুরা, এই যে পিঠাগুলো, গাজরের পিঠাগুলো ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়েছে, খেতে দারুণ লাগবে। এটা আমার ভীষণ পছন্দের পিঠা। আর বৃষ্টির দিন যেহেতু বৃষ্টি, এজন্য খাবো এখন গরম গরম বেগুনি। এটা কিন্তু আমি বানাইনি, আমাদের নিচের হোটেল থেকে কিনে নিয়ে আসছে। আর এই যে আলুর চপ, একদিন বলছিলাম না খুব সুন্দর লাগে খেতে আলুর চপটা, ওই হোটেলে খুব সুন্দর করে বানায়। আর এখানে হলো প্রতিদিনের মতো আমার আদা দিয়ে রং চা, মশলা দিয়ে। তো এগুলো হলো আমাদের খাবার, তো বিকেলের নাস্তা। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করবো। দেখতে দেখতে যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার আম কোন রান্না দেখতে বা কোনো কী দেখতে ভালো লাগে, রান্না বা শপিং কোনো কিছু যদি দেখতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। তবে রান্না পারি না, দুর্ভাগ্যের বিষয়, তারপরও আমি যা রান্না করে খাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।